বিসমিল্লাহ রহমানুর রহিম হ্যাঁ সমস্ত জগতবাসী আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি কয়েকটা সুরা থেকে যে মানুষের জীবনের কি সমস্যার সমাধান করা যায় কিভাবে পৃথিবীতে আমরা ভালো থাকতে পারি তো এখন কথা হলো সুরা মাউন এর আমল ও ফজিলত থেকে কথাগুলো বলা হবে ইনশাল্লাহ একটু খেয়াল করে শুনবেন তবে আমাদের ইহকাল ও পরকালের উপকৃত হতে পারব এবার আসি এ ছোড়া মাউন্ট পাঠ করে ব্যবহারের জিনিসপত্রের উপরে ফুট দিলে সেগুলো সম্পূর্ণ নিরাপদ থাকবে বার পাঠ করলে সেই পাটকারের উপর পরমোকাপেক্ষি থাকিতে হবে না এবং রুজি রোজগারে বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ হে সমস্ত জগতবাসী অবশ্যই খেয়াল করে শুনছেন যে আমরা পৃথিবীতে চলাকালীন অনেক জিনিসপত্র কেনাকাটা করি অনেক খাদ্যদ্রব্য কেনাকাটা করি কিন্তু বরকত তেমন দেখি না মানে ছো করে আনলে ছো করে শেষ হয়ে যায় তো এর মধ্যে বিসমুল্লাহ রহমান রাহিম ব্যবহার করতে তো বলেই যাই তার মধ্যে যদি আমরা সুরা মাওনের যে বিষয়টা যে আমরা যদি এটি পাঠ করে সেই খাদ্যদ্রব্যের উপরে ফুক দিই তো ইনশাল্লাহ আমাদের বরকত আল্লাহ দান করবেন চল্লিশ বার এই সূরা পাঠ করে যে পাঠকারীর কখনো মোকাপেক্ষি হতে হবে না কারো কাছে অবশ্যই আল্লাহ আমাদেরকে হালাল রুজিতে দান করবেন এবার আছি যে সুরা সুরা কাউসার কাউসার আমল ও জুমার রাতে এক হাজার বার পাঠ করলে এচুরা এক হাজার বার পাঠ করলে পুনরায় এক হাজার বার শরীফ পাঠ করলে আল্লাহ রাসুল্লাহ সালাহ এর কিয়ামত লাভের সৌভাগ্য ঘটবে যে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম তিনি সাথে ইনশাল্লাহ আমাদের কেমত নসিব হবে এবার আসি যে এ সুরা লিখে গলায় বাঁধলে মানে সুরা কাউসার লিখে গলায় বাঁধলে শত্রুদের কবল হতে নিরাপদ থাকবেন আচ্ছা প্রত্যাহ এক হাজার বার পাঠ করলে রুজি রোজগার ও মান ইজ্জত বৃদ্ধি পাবে এবং মনোবাসনা পূর্ণ হবে আচ্ছা নির্দোষ ব্যক্তি জেল হতে মুক্তি লাভ করবে আচ্ছা তো এবার এই করে গোলাপ জলের উপর ফুক দিয়ে সে পানি কাউসার প্রত্যাহ দিলে জ্যোতি বৃদ্ধি পাবে হে পৃথিবীর মানুষ হে মুসল্লিগণ বিভিন্ন ধর্মের মানুষ কোরআনটি শুধু খালি মুসলমানের জন্যই আসেনি সকল ধর্মের সকল ব্যক্তিদের জন্যই যেহেতু ধর্ম ধর্মযাত্রার আল্লাহ কিন্তু সবার ধর্ম যাতার কোরআন কিন্তু সবার তবে এটাই আমাদের জানা দরকার যে এই সূরা কাউসার পাঠ করি গোলাপ জলের উপরে ফুক দিলে প্রত্যাহ সে পানি চোখে দিলে চোখের জ্যোতি বৃদ্ধি হয়ে যাবে ইনশাল্লাহ এবার আসি যে সুরা কাফিরন সুরা এর আমল ও ফজিলত এই সূরাটি রবিবার দিন সূর্যোদয়ের সময় দশবার এ সূরা পাঠ করে মহান আল্লাহ তালার নিকট যে কোনো মাকসুদ হাসিলের জন্য দোয়া করিলে ইনশাআল্লাহ তা পূরণ হবে আচ্ছা কথাটা আমি আবার বলছি কাউসার রবিবার দিন সূর্যোদয়ের সময় এ পাঠ করে মহান আল্লাহ তালার নিকট যে কোনো মাকসুদ হাসিলের জন্য দোয়া করলে ইনশাআল্লাহ তা পূরণ করে দেন এবার আসি প্রত্যহ সকাল ও সন্ধ্যায় এই সুরা কাফিরুন পাঠ করলে কি হয় আচ্ছা প্রত্যাহ সকাল ও সন্ধ্যায় সুরা কাফির অত্যন্ত অন্তত একবার করে পাঠ করি তাহলে কি হয় সন্দেহ এবং ইমানের দুর্বলতা ইমানের দুর্বলতা হতে মুক্ত থাকবে এবার আসি যে ঝুলিয়ে রাখলে তাতে বেচা কেনা বেশি হবে যেমন দোকানপাট ব্যবসা বাণিজ্য যাদের ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না খারাপ অবস্থা তারা যদি এই সুরা নাসোর এর আমল ও ফজিলত এর মধ্যে বলা হয়েছে দোকানের ঘরের মধ্যে যদি জ্বলিয়ে রাখা হয় লিখে সুরাটি ইনশাল্লাহ তার বেচা ভালো হবে আচ্ছা আর একটু কথা বাকি আছে সুরা কাফিরুনের সেটি হলো প্রত্যেক সকাল ও সন্ধ্যায় ছোড়া অন্তত একবার করে পাঠ করিলে শিরক সন্দেহ এবং ইমানের দুর্বলতা হতে মুক্ত থাকবে আচ্ছা এবার আসি যে সুরা নাসর সুরা নাসরের আমল ও ফজলতির মধ্যে বলা হয়েছে এ সুরা রাঙ্গতার মধ্যে খোদাই করে রাঙ্গতার মধ্যে খোদাই করে লিখে জালে বেঁধে দিলে উক্ত জালে বহু বহু মাছ ধরা পড়বে আচ্ছা আর কাঠে খোদাই করে লিখে দোকানে জ্বলিয়ে রাখলে তাতে বেচা কেনা খুব বেশি হবে এটি হলো সুরা কাউসারের আমল ও ফজিলত তো এবার আসি সুরা লাহাব সুরা লাহাব এর আমল ও ফজিলতের মধ্যে আল্লাহ কি বলেছেন এ সুরা লিখে শরীরের বেদনা স্থানে বেদনার স্থানে বেঁধে দিলে আল্লাহর রহমত বেদনা লাঘব হয়ে যাবে আচ্ছা এবার আসি সাতবার এ ছুরাটি পাঠ করে কিছু লবণের উপর ছিটা বা কিছু লবণের উপরে সাতটি দম করে বা ফুক দিয়ে শত্রু ধ্বংসের নিয়ত করে ওই লবণ আগুনে ভিতরে ফেলে দিলে মহা প্রতাপশালীর শত্রু মহা প্রতাপশালী শত্রু ও একেবারে নিস্তেজ হয়ে যাবে অথবা ধ্বংস হয়ে যাবে তবে অবৈধভাবে এ আমল নিষিদ্ধ কথাটি আমি আবার বলছি সুরাল হাফ এ আমল ফজিলত এ সূরা লিখে শরীরের বেদনা স্থলে বেঁধে দিলে আল্লাহর রহমতে বেদনা ভালো হয়ে যাবে আচ্ছা এবার আসি এই সুরা লাহাব সাতবার সুরাটি এ পাঠ করে কিছু লবণের উপরে সাতবার দম করে বা ফুক দিয়ে সে শত্রু ধ্বংসের নিয়ত করে এবং ওই লবণ আগুনে আগুনের ভিতরে ফেলে দিলে মহা প্রতাপশালী শত্রু ও একেবারে নিস্তেজ হয়ে যাবে অথবা ধ্বংস হয়ে যাবে তবে অবৈধভাবে এই আমলটি নিষিদ্ধ তবে আমাদের এই চ্যানেলের আলোচনা আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি সকলে ভালো থাকবেন আল্লাহ হাফিজ